Dear Sister, আজকের ভিডিওটি তাদের জন্য যারা এখনও আনম্যারিড রয়েছে। আমাদের ভারতবর্ষে যে এইট্টি পার্সেন্ট মেয়েদের ক্ষেত্রে যেসব ঘটনা ঘটে, আমি শুধু সেইটুকু নিয়েই কথা বলতে চাই। আমাদের কারোরই পড়াশোনা করতে ভালো লাগে না, তাই কোনো রকম পাশ করে কলেজে ওঠার পর মা বাবা আমাদের দেখে শুনে বিয়ে দেন এবং আমরাও আমাদের একটা সংসার হবে, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করব, এই চিন্তা করেই বিয়ের আগের জীবনটা পার করে দেই। তার পরবর্তী স্টেপটা নিয়ে কিন্তু আমরা কখনো চিন্তা করিনি, রাইট? আজ সেটা নিয়ে চিন্তা করব। আগামী দুই দিন তুমি তোমার মাকে ফলো করো এ টু জেড, সারাদিন তিনি কিভাবে কাটান, কি কি করেন। এবার আগামী এক সপ্তাহের জন্য মাকে ছুটি দাও আর মায়ের কাজগুলো তুমি শুরু করো। দু একদিন পরেই তুমি ফিল করবে একটা মেয়েকে কী পরিমাণ মেহনত করতে হয় সংসারে, আর এটাই তোমাকে করতে হবে বিয়ের পরে। বিয়ের এক দু মাসের মধ্যেই এই দায়িত্ব তোমাকে নিতে হবে, আর আমৃত্যু এটা চলবে, বেরিয়ে আসার কোনো অপশানই থাকবে না। সারাদিন কষ্ট করে রান্না করার পর কেউ কিন্তু তোমাকে অ্যাপ্রিসিয়েট করবে না, বরং ঝাল কম হয়েছে, নুন বেশি হয়েছে, এটা নিয়ে অনেক কথা শোনাবে। তোমার ছোটো ছোটো ভুলগুলো আতস কাচ দিয়ে দেখবে, তোমার মা বাবা কিছু শেখায়নি, এসব তো চলতেই থাকবে। যাকে তুমি ভরসা করে শ্বশুরবাড়িতে এসছো, যাকে খুব ভালোবাসো, ভাবছো সে তোমার পাশে থাকবে, সেটা হয়তো থাকবে, কিন্তু এটা কি জানো, তোমার থেকেও সে কিন্তু তার পরিবারকে বেশি ভালোবাসে। শাশুড়ি যখন তোমার নামে তোমার স্বামীর কান ভারী করবে, তখন সারাদিন খেটে খুটে সে যখন বাড়ি আসবে, তোমার নামে এসব নিন্দা শুনতে তারও ক্লান্ত লাগবে, একসময় সেও অধৈর্য হয়ে যাবে, আর তখন তোমাকে তোমার সাথে তার প্রতিনিয়ত এসব নিয়ে ঝামেলা চলতেই থাকবে। সারাদিন পর কষ্টে হতাশায় তোমার বুকটা ভারী হয়ে যাবে, মনে হবে শ্বশুরবাড়ির লোকজন খারাপ, স্বামী খারাপ। না, সব ক্ষেত্রে সেই ঘটনা সেটা নয়, পরিবেশ মানুষকে পরিবর্তন করে। সারাদিন খাটার পরেও দেখবে তোমার মাইনে বলতে কিছুই নেই, একটা লিপস্টিক কিনতে গেলেও তার কাছে হাত পাততে হয়। পাঁচ দিন চাইলে একদিন সেও কথা শোনাবে, কারণ তোমার উপর যেমন হঠাৎ করে সংসারের কাজের চাপ পড়েছে, তেমনি তার উপরে হঠাৎ করে সংসার চালানোর চাপ পড়েছে। তাই একা হাতে সামলাতে গিয়ে স্বাভাবিকভাবে সেও কিন্তু খিটমিটে হয়ে যাবে। মাকে জিজ্ঞেস করে দেখো, মা তুমি লাস্ট কবে নিজের জন্য কিছু কিনেছো, কবে লাস্ট তুমি দাদু বাড়ি গেছো, তাদের পছন্দের জন্য কিছু নিয়েছো। দিন শেষে তুমি দেখবে কি তোমার স্বামীর পরিবারে সবার যত্ন করছো, অথচ নিজের মা বাবা তাদেরকে কিন্তু মাঝে মাঝে দেখতে যাচ্ছ, আর যত্ন তো দূরের কথা, তোমার স্বামী কিন্তু ঠিকই তার মা বাবা ভাই বোন সবার খেয়াল রাখছে, আর তুমি কি করছো? Dear Sister, তাই তোমাদের বলছি, পড়াশোনার সময় পড়াশোনা করো, যদি ভালো না লাগে ছবি আঁকো, গান করো, ইউটিউব করো, যেটা ভালো লাগে সেটা মন দিয়ে করো, যাতে সেটা দিয়েই কিছু একটা করতে পারো, কিছু একটা করো, নিজের খরচাটুকু নিজে চালানোর চেষ্টা করো। টাকা পয়সা হাতে থাকলে না মানুষের মনে আলাদা একটা শান্তি থাকে। জানি না কথাগুলো তোমাদের কতটা ভাবাবে, আর এই কথাগুলো কিন্তু সবার জন্য নয়, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে যেটা হয় আমি শুধু সেটুকুই বলছি, বাদবাকিরা প্লিজ ইগনোর করবে।